আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি জানতে চান স্বর্ণের দাম কত থাকছে এই মুহূর্তে আজকের দিনে bangladesh এর বাজারে, তাহলে আপনি সঠিক জায়গায় চলে এসেছেন। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যেতে পারবেন bangladesh এ এই মুহূর্তে স্বর্ণের দাম আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের দাম কত থাকছে। তো বলে রাখি যে bangladesh এর স্বর্ণের দাম নির্ধারণ করে দেয় কে? bangladesh এর স্বর্ণের দাম নির্ধারণ করে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তো সরাসরি আমরা bajus এর ওয়েবসাইটে চলে যাই। আমরা চলে এসেছি bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bangladesh জুয়েলার্স সমিতির ওয়েবসাইটে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে bangladesh এ স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের। তো এখানে শুধুমাত্র গ্রামে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে, প্রতি গ্রাম স্বর্ণের দাম চোদ্দ হাজার পাঁচশত চৌষট্টি টাকা। তো bangladesh যেহেতু বিভিন্ন পরিমাপে স্বর্ণ বেচাকেনা করা হয়, তাই আপনাদেরকে গ্রাম, আনা এবং ভরিতে স্বর্ণের দাম কত সেটা জানিয়ে দেব। তো চলুন দেখে নেওয়া যাক। তার আগে বলে রাখি, আপনি যদি ভাবছেন যে স্বর্ণ কিনবেন আজকে বা কিছুদিন পরে কিনবেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update প্রাইসটি জানিয়ে দেওয়া হয়। স্বর্ণের দাম প্রায় ওঠানামা করতে করে, তো সেক্ষেত্রে আপনার স্বর্ণের দামটা জেনে বাজারে যাওয়া অত্যন্ত জরুরি। তো এই মুহূর্তে আঠারো আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম পড়বে এগারো হাজার নয়শত উনিশ টাকা। এর সাথে এক আনা আঠারো ক্যারেট স্বর্ণের দাম রয়েছে আট হাজার ছয়শত অষ্টআশি টাকা এবং এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার তেইশ টাকা। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে আপনাকে এর সাথে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus কর্তৃক ছয় পার্সেন্ট মজুরি দিতে হবে। তো এর সাথে আপনাকে দেখা গেছে আট থেকে আরও দশ হাজার দশ হাজার টাকা মতো বৃদ্ধি পেতে পারে। তো এই মুহূর্তে একুশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে তেরো হাজার নয়শত ছয় টাকা। একই সাথে একুশ ক্যারেটের এক আনা সোনার দাম পড়বে দশ হাজার একশত সাঁইত্রিশ টাকা এবং এক ভরি একুশ ক্যারেট স্বর্ণ দাম পড়বে এক লক্ষ বাষট্টি হাজার একশত নিরানব্বই টাকা। এখন আমরা দেখে নেব bangladesh এর সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে বাইশ ক্যারেট। বলে রাখি যে ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে পাঁচ আনা স্বর্ণ দিয়ে আপনি কোনো গহনা বা অলংকার চেন বা চেন বানাতে গেলে আপনার কত টাকা খরচ হবে। এক ভরি স্বর্ণ তো আমাদের সবারই পক্ষে কিনা সম্ভব না, বাঙালির পক্ষে। তো এখন দেখে নেওয়া যায় বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটের মুহূর্তে এক গ্রাম সোনার দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশত চৌষট্টি টাকা এবং এক আনা বাইশ ক্যারেট সোনার দাম পড়বে দশ হাজার ছয়শত সতেরো টাকা। গত একুশ তারিখে সর্বশেষ সোনার দামের এক দফায় বাইশ ক্যারেটের প্রতি ভরিতে প্রায় তিন হাজার দুই হাজার আটশো টাকার মতো বৃদ্ধি করার পরে এখন পর্যন্ত এক সপ্তাহ হয়ে গেছে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে তবে বিশ্ববাজারে সোনার দাম কমতেছে, যে কোনো সময় bangladesh এও স্বর্ণের দাম কমার ঘোষণা করতে পারে ঈদের আগেই। তো এই মুহূর্তে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ উনসত্তর হাজার আটশত চুয়াত্তর টাকা। তো এখন দেখে নেওয়া যাক পাঁচ আনা স্বর্ণ কিনতে গেলে আপনার কত টাকা পড়তেছে। তো এই মুহূর্তে আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে তেতাল্লিশ হাজার চারশত চুয়াল্লিশ টাকা। একই সাথে একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে পঞ্চাশ হাজার ছয়শত পঁচাশি টাকা, হাফ লক্ষ টাকা। তো বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম পড়ছে তেপ্পান্ন হাজার পঁচাশি টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের কাছে পাওয়া স্বর্ণের সর্বশেষ update. তো প্রতিদিন আমাদের চ্যানেলে update প্রাইসটি জানিয়ে দেওয়া হবে। পরবর্তী update পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।